বলেছি অন্ধকার হয়ে গেছে, বাচ্চা স্কুল থেকে আসে নাই, তুমি আমাকে বলছো চিন্তা করেছি না, তোর বাচ্চাকে আমি এনে দেবো, তোকে ভাবতে হবে না। কাল থেকে আমার বাচ্চারা তো স্কুলে যাবে, কিন্তু বাড়ি না আসলে কে যাবে আব্বা? তুমি তো আমাকে সান্ত্বনা দিয়ে এতদিন রেখেছিলে, আজ থেকে যন্ত্রণা কে মিটাবে? ওই বাপের কবরের ভিতরে বসে যখন মনে হবে তো বাপের লাশের মুখটা খুলে বেটার চোখের পানি টপ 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 করে পড়বে। পাড়ার লোকেরা ডাকবে, ওঠ, বাপের কবরে কতক্ষণ থাকবি, ওঠ। বাপের কবর থেকে উঠে উপরে বসে, আর মানুষ যখন বাঁশটা ঢাকা দিয়ে মাটি দেবে, গোটা কবরে মাটি ঢাকা দিয়ে সবাই ব্যাক করে চলে গেছে, বেটা চুপচাপ বসে আছে, চলে যাবেন না। যদি কেউ ডাকে তার ডাকে সাড়া দেবেন না। সবাই চলে গেছে, মাটি দিয়ে কেউ খানা খাবে, কেউ বাড়ি যাবে, কারোর দরকার আছে, কারোর অফিস, কারোর আদালত, সবাই যাবে, আপনি যাবেন না, আপনি চুপচাপ বসবেন। সবাই যখন চলে গেছে, কবরের উপরে হাতটা ভালো করে বুলিয়ে দিয়ে বলবেন, আব্বা, আর তো জীবনে কোনোদিন তোমার পাশে বসতে পাবো না, আর তো জীবনে কোনোদিন তোমার পায়ে হাত রাখতে পাবো না, তাই কবরের মাটির উপরে জনমের মতো শেষ হাতটা রেখেছি। হাত দুটো যখন ধুলোতে ভর্তি হয়ে গেছে, তখন হাত দুটো আকাশের দিকে তুলে রবের কাছে বলে দিন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপের কবরের কাছে বসে বাচ্চা যখন করুণ স্বরে রবের কাছে হাতটা তোলে, আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ফেরেশতারা কে কার কাছে বসে আছে, কে এমন করে কাঁদে? হাজা ফালা ইবনে ফালা, অমুকের বাচ্চা অমুক কবরের কাছে বসে বসে কান্না করে, কারণটা কি? বলছে, আল্লাহ, অসহায় বাচ্চা নিরুপায় হয়ে আর জনমের মতো সে সাথী হারিয়ে কবরের কাছে বসে হাতটা তুলেছে। আয় আল্লাহ, তোমার দরবারে দুটো হাত তুলে কাঁদে। আল্লাহ জিজ্ঞাসা করে, কি বলে, কি চায়? বলে, রব্বাল আলামিন আল্লাহ, তুমি যেটাই বলতে বলেছো, তুমি যেটা শোনাতে বলেছো, তোমার বান্দা ওটাই শোনায়। আর তোমার কাছে হাত তুলে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। শিশুকালে শত অপরাধ করেছি, শত অন্যায় করেছি, জুলুম করেছি, বহুবার বেয়াদবি করেছি, আব্বা বলে যেমনি ডেকেছি বাপের কোলেতে ঠাঁই পেয়েছি। ওগো রহমানুর রহিম, বাপ বেটাকে যতটা ভালোবাসে তুমি তার থেকে বান্দাকে 70 গুণ বেশি ভালোবাসো। তোমার এই ভালোবাসার কসম দিয়ে বললাম বাবু, আমি বেটা দুটো হাত তুলেছি, আপনি আমার আব্বাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ দেখেছি বাচ্চার চোখের পানি কবরে, বাচ্চার চোখের পানি কাপড়ে, বাচ্চার চোখের পানি রয়েছে ওর গোসলের পানিতে। ও ফেরেশতারা সাক্ষী থেকে যা, বাচ্চার চোখের পানির কারণে কবরের আযাব থেকে আব্বাকে মাফ করে দিলাম। আর বেটার কান্নার কারণেতে বাপ বেটা দুজনকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
ও মুসলমানের ছেলেরা, আল্লাহ রাসূল শোনালেন, যাবার সময় যোগ্য ছেলে রেখে যাও। আপনারা আমার নমুনা মরার পরে কিছু টাকা মোল সাহেবকে দিয়ে দোয়া করাও। কি গো বাবা, ওই শুরুতে বলেছি, এই পৃথিবীতে যাবার সময় যে বিকলাঙ্গ থেকে এসেছে ওকে পৃথিবীর কোন ডাক্তার ভালো করতে পারে না, আর আপনি আমি বিকলাঙ্গ হয়ে কবরে গেলে আমাকে ভালো করার আর কোনো কিছু পাওয়া যাবে না। এই জন্য শুনিয়ে রেখে দিচ্ছি আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, আমি আপনি মনে রেখে দিই, আমি আপনি মনে রেখে দিই, রাসূলের সুন্নাত আমাদের জিন্দেগিতে আনবে ইনশাআল্লাহ। জোরে বলেন, আনবে ইনশাআল্লাহ, আনবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রব্বুল জালাল বলছে ফেরেশতাদের কাছে, বিশ্ববাসীর কাছে, অ পৃথিবীর মানুষ শোনো, তোমার রবের এইটা ফায়সালা, এই ফায়সালা কোনোদিন পাল্টাবে না। আমি আল্লাহ আমার কাছে তোমার সিজদা হবে, তোমার মাথাটা আমার কাছে নিচু হবে, তোমার মাথাটা আমার পায়েতে নিচু হবে, অন্য কোথাও হবে না। আর আমার পরে আব্বা মায়ের কাছে নিচু হবে, কারোর কাছে নিচু করিস না। আমি আল্লাহ ক্ষমা করতে পারি, আব্বা ক্ষমা করতে পারে, আর কেউ ক্ষমা করতে পারে না। কি গো বাবাজিরা, আমি আর আপনি বলেন, আল্লাহর ফায়সালা মোতাবেক মা বাপের কাছে মাথা নিচু করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে মা আলাদা খাবে তো নাকি? কথা বলে, মা আলাদা খাবে তো? একসাথে আছে তো বন্ধু? মা বাড়িতে জায়গা পেয়েছে তো? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আব্বা আছে কাছে? ভাবেন বসে বসে, আপনি আর আমি জান্নাতের আশা করছি, আপনি আমি জান্নাতে যাব ধারণা করছি। আল্লাহ নবী বলছেন, জান্নাতু তাহতা কাদামাই আবুহু ওয়া উম্মুহু, তোমার আব্বা মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। ওই জান্নাতটাকে ঘর থেকে তুমি আগেই বার করে দিয়েছো। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, তোমাকে আর আমাকে মানুষ করতে আজ মুর্শিদাবাদের মানুষ শান্তির মুখ দেখেছো, পাকা বাড়ি দেখেছো, সরকারি ঘর পেয়েছো, অনেক সুখে বাস করছো, আর মনে হয় না, হ্যাঁ না না বলেন?
একদিন মাটির ঘরের ভিতরে কলা গাছের পাতা দিয়ে, খেজুরের ডাল দিয়ে ছোট্ট ঝুপড়ি করে তোমাকে আমাকে মানুষ করেছে। প্রতিদিন খেতে যখনই বসেছে বাচ্চাকে পেট ভরে খাইয়েছে, নিজের পেটটা ভালো করে ভরে নাই, খাইয়ে দিয়ে চোখের পানি ফেলে বলেছে, আল্লাহ পেটে যখন জায়গা দিয়েছো ওকে দুটো খাবারের ব্যবস্থা করো। দুটো খাবার যখনই যেমন পেয়েছে ওটা খাইয়েছে, আর বারহা প্রত্যেক ওয়াক্তে প্রতিদিন সন্ধ্যায় দোয়া করেছে, আল্লাহ আমার বাচ্চাদের একটু থাকার ব্যবস্থা করে দাও, আমার বাচ্চাদের সুখের ব্যবস্থা করে দাও। পিতামাতা সেই চোখের পানি পড়ে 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 আপনার পাকা বাড়ির সব ভিত তৈরি হয়েছে। বোকা এমনি হয় নাই, তোমার কেরামতিতে হয় নাই, তোমার ক্যালিতে হয় নাই, ওটা মা বাপের চোখের পানিতে হয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সন্তান মানুষ করতে গিয়ে বুকের হাড় পাঁজর কালো হয়ে গেছে, কিন্তু কখনো বাচ্চাকে ফেলে দেয়, কখনো বাচ্চা ফেলে দেয়। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ভালো করে মনে রাখবেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে মা সারাটা জীবন নষ্ট করেছে। অসুস্থ বাচ্চা স্কুল থেকে বাড়ি ফিরে এসে খালি পেটটা ধরে বসে গেছে আর বলেছে, মা আমার খুব পেটে যন্ত্রণা করছে। মা ছুটে এসে বলেছে, কি হলো রে? পেটে লাগছে। কোলে করে নিয়ে ছুট ডাক্তারখানায়, আর আমাকে কোলে করে নিয়ে যাবার কেউ নেই। ছেলে বলবে হ্যাঁ অসুখ হয়েছে, চলো দুটো ট্যাবলেট খাওয়াও। বিবি বলবে দুটো ট্যাবলেট এনে দে, কিন্তু মায়ের মতো দরদ ভরা ব্যথা নিয়ে কোলে করে আর কেউ নেবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, বাচ্চাকে কোলে করে ডাক্তার বাড়িতে নিয়ে গেছে। তো ডাক্তার বলছে, এত বড় ছেলে কোলে নেয়, তুমি এত বড় বাচ্চা কোলে করে চলতে পারো? তো সেদিন মা বলেছে, না না, আমার ছোট্ট ছেলেটার জন্য এমন করে বলবেন না। ডাক্তার সব দেখার পরে বলেছে, তোমার বাচ্চার অবস্থা খারাপ, ভেতরে একটা অ্যাপেন্ডিক্স হয়ে গেছে কিংবা একটা টিউমার হয়েছে, অপারেশন করতে হবে। পয়সা কত লাগবে? বলে বেশি লাগবে না, 1050 হলেই হবে। ওর তো 5000 টাকায় ঘরে নেই, 50 কোথায় পাবে? চিন্তায় মাথা ঘুরে গেছে। বাচ্চাকে হসপিটালে রেখে, নার্সিং হোমে রেখে বাড়ি এসছে স্বামীকে দেখা করতে। স্বামী সারাদিন কাজ করে বাড়ি ফিরেছে, কোথায় গিয়েছিলে? বলে কচি শরীর খারাপ, ডাক্তার বাড়িতে, এই এই অবস্থা, টাকা লাগবে। ছুটে এসছে দুজনে, তাকিয়ে দেখেছে বাচ্চা ছটফট করছে, একটা ট্যাবলেট খাইছে, বাচ্চা ঘুমাচ্ছে, মুখের দিকে তাকিয়ে বাপও কাঁদছে আর মাও কাঁদছে, আর চিন্তা করছে কি করে বাঁচাবো, এত টাকা তো নেই। বসে বসে চিন্তা করছে, বসে বসে চিন্তা করছে, ভিটে বাড়িটুকু তো সরকারি জায়গার উপরে, ও টাকা তো দাম পাওয়া যাবে না, আর একটা রিক্সা আছে, ইঞ্জিন ভ্যান আছে, ওটা বেচলেও 50,000 হবে না, তাহলে ডাক্তারের ফিটা দেবো কি করে, অপারেশন করবো কি করে? চিন্তার শেষ নেই। মাথায় হাত দিয়ে বসে কাঁদছে। তো বিবি গায়ে হাত দিয়ে বলছে, কাঁদবেন না, ব্যবস্থা আমি করব।
ডাক্তারকে বলে গেছে আপনি ব্যবস্থা করুন, সকালে টাকা পেয়ে যাবেন, সকালে টাকা পেয়ে যাবে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, অল্প সময় কথা শুনে রেখে দেন। ওর বাপ বলছে, তুই কোথায় লটারির টিকিট কাটবি নাকি? তুই তো কোথায় পাবি? বলে পাবো ঠিক, তুমি চুপ করে বসো। রাতের বেলা বাড়ি এসে রান্না বান্না সুন্দর করে খাওয়া দাওয়া করছে, ওর বাপকে খেতে দিয়েছে, বলছে তুই খা, আমি খাবো না, তোর পেটে তুই খা, মরণ খাওয়া, আমি খাবো না। আমার বাচ্চা মৃত্যুর মুখে ফেলে রেখে এসেছি, আর তুই আমার জন্য ভালো করে রান্না করছিস, খাবো না যা। বলছে শোনো খাও, তুমি বাপ, তোমার যদি এত কষ্ট হয়, আমি মা কি হচ্ছে ওটা আমি জানি, আর তোমাকে বোঝাবো না, কোনো মতে বুঝবে না, খাই না। মাথার কাছে রেখে দিয়েছে খাবার, শুয়ে গেছে দুজনা। সকালে ঘুম থেকে উঠে গোসল করে জামা কাপড় পরে স্বামীকে বলছে চলো। বলছে কোথায়? চলো বাচ্চাকে অপারেশন করতে হবে, চলো। স্বামী স্ত্রী দুজনা চলেছে টোটোতে চেপে। আমার আল্লাহওয়ালা ভাইরা নার্সিংহোমে যাওয়ার একটু আগেই সোনার দোকানের কাছে নেমেছে। ও স্বামী স্ত্রী দুজনা সোনার দোকানে ঢুকে স্বর্ণকারের সামনে বসে দুজনা পাশাপাশি বসেছে, আর গোলার চেনটাকে খ্যাচ করে টেনে ছিঁড়ে নিয়েছে। আর ছিঁড়ে নিয়ে স্বর্ণকারের হাতে দিয়ে বলেছে এটাকে নিন আর টাকা দিন। ওই দিন স্বামী টুক করে ধরে নিয়ে বলেছে বেচবে না, এটা কেন বিক্রি করছো? এই চেনটা আমি জানি, যেদিন মৃত্যুর সময় তোমার আব্বা শেষ সময় বিছানায় শুয়েছিল, ওই দিন এই চেনটা তোর গলায় পরিয়ে দিয়ে বলেছিল এটা তোর মায়ের স্মৃতি, আমি লুকিয়ে রেখেছিলাম, তোকে দিলাম, তুই রাখ, এটা নষ্ট করিস না, আমার শ্বশুরের শেষ স্মৃতিটা আর তোকে বিক্রি করতে হবে না, রাখ, আমি বিকল্প করব, কিন্তু তোর সোনার চেন বেচতে হবে না। সেদিন মা বলেছে শোনো, কিছু মনে করবে না, একটা কথা বলি। বলে কি? বলে এই চেনটা গলায় দিয়ে একটা আব্বাকে মাটিতে পুঁতে রেখে বাড়ি এসেছি, চেনটা গোলাতে রেখে আর একটা আব্বাকে পুঁততে চাই না, তাই চেন যায় যাক, আমার আব্বা ফিরে বাড়ি যাক। সোনার চেনটা বিক্রি করে টাকা নিয়ে ছেলেকে সুস্থ করে বাড়ি যখন ফিরছে, বাচ্চাকে কোলে নিয়ে আসছে, আর বাচ্চা মায়ের গলাতে হাতটা দিয়ে বলেছে মা তুমি চেনটা পরে আসো নাই, ভুলে গেছো? মায়ের চোখ দুটো পানিতে ছলছল ছলছল করছে, আর বলেছে শোন আব্বা, আমার চেন আমার গলাতে আমার বুকের উপরে চেপে আছে, ওরকম একটা চেন কেন রে, যদি এক ডজন চেন থাকতো আর প্রয়োজন পড়তো আমি সবটা বিক্রি করে দিতাম, তবু তোকে ফিরিয়ে নিয়ে যেতাম, তোকে রেখে যেতাম না। আমার আসল চেন তো তুই, তুই আমার বুকে আছিস, আর আমার কোনো চেন লাগবে না। আমার আল্লাহ ভাইরা, বাপের শেষ স্মৃতি হারিয়ে সন্তান বুকে নিয়ে মা বাড়িতে ফিরেছে, একবারও ভাবে নাই একবারও ভাবে নাই যে আমার বাপের শেষ স্মৃতি চলে যাচ্ছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, একটা সন্তান এখানে এমন আছে যে মা সেদিন তার শেষ স্মৃতি হারিয়ে আপনাকে আমাকে কোলে করে বাড়ি ফিরেছে। মায়ের বিপদের সময় আমি আপনি কখনো এরকম একটা কাজ করেছি যে হাতে আংটি আর হাতে রাখবো না, আজকের এটা মায়ের অসুস্থতাকে দূর করার জন্য, মাকে চিকিৎসার জন্য আমি আমার হাতের আংটিটা বিক্রি করে মাকে চিকিৎসা করিয়েছি, এরকম বাচ্চা দেখেছেন না? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই সন্তান সংসারে এসে একটু ঝামেলা, একটু মনোমালিন্য, রাগে বাপকে ফেলে রেখে থাকবে না তোর ঘরে, থাকবে না তোদের সাথে, বার হয়ে চলে গেছে। বাপ রাগের মাথায় বলেছে যা দূরে যা, যা চলে যা, বাস চলে গেছে। এক বছর গেল, 2 বছর গেল, 5 বছর গেল, ছেলে ফেরে না, বৃদ্ধ হয়ে গেল, মা বাপ অচল হয়ে গেল, ভিক করে খায়, আর কোন রাস্তা নেই ভিক ছাড়া। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা মনে, আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই। একদিন সন্ধ্যাবেলা বসে আছে, মায়ের চোখে পানি, কাঁদছে। তো বাপ জিজ্ঞাসা করছে, কিরে কাঁদিস কেন? বলছে, বিশ্বাস করো, কুরবানির দিন এসেছে, করিমদের বাড়িতে কুরবানির গরু এনেছে, তার নাতিরা চারিদিকে গোল করে বসে আছে দাদুকে নিয়ে আর আনন্দ মানাচ্ছে। আর যদি আমার বাচ্চা থাকতো, আর যদি আমার বাচ্চা থাকতো, সেও কুরবানির গরু আনতো, আর আমার নাতি পোতরা চারদিকে খেলা করতো, আমার ভালো লাগতো। আজ আমার বাচ্চা নেই। তো বাপ রেগে গিয়ে বলেছে, তুই বাজা মেয়ে ছেলে, তোর বাচ্চা কবে হয়েছে কবে? চুপ কর, এরপর কাঁদলে তোকে পিটবো আমি। স্বামীর ভয়েতে কিচ্ছু বলে না, চুপ করে বসে আছে। স্বামী ঘর থেকে বার হয়ে গেছে, গোটা পাড়া ঘুরেছে, সন্ধ্যাবেলা ভাত খেতে বসেছে, দুজনা খাওয়া দাওয়া সেরে ও বিছানায় শুতে গেছে। আর বুড়ি বললে, তুমি চলো আমি যাচ্ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসন বাটি গুটিয়ে নিজে একটা পান মুখে দিয়েছে, আর একটা পান হাতে করে স্বামীর জন্য নিয়ে গেছে। গিয়ে দেখে বেচারা উবুড় হয়ে শুয়ে শুয়ে কাঁদছে, ডাকছে, কইলাও পান খাও, ওঠে না, উঠো পানটা নাও, ওঠে না, জোরে ঠেলে চিৎ করেছে, দেখে চোখের পানিতে অর্ধেকের বেশি বালিশ ভিজে গেছে। তখন বিবি স্বামীকে জিজ্ঞাসা করছে, বিবি স্বামীকে জিজ্ঞাসা করছে, আমি কাঁদলে ধমক মেরে চুপ করাও, আর তুমি কেঁদে বালিশ ভিজাও, কেন কাঁদছো? বলছে, শোন, বিশ্বাস কর, তোকে ধমক মারার পরে আমি বার হয়ে গেছি, গোটা পাড়াতে ঘুরে দেখেছি ছেলে নাই, খোদার কসম করে বলছি, কবরস্থানের কাছে গেছি, দাদুর কবর দেখেছি, বাপের কবর দেখেছি, মায়ের কবর দেখেছি, গ্রামের লোকের কবর দেখেছি, ওইখানে গিয়ে আমার বাচ্চার কবর দেখতে পাই নাই। কবরটা দেখতে পেলে তাও তো কবরের কাছে বসে কেঁদে জানটা ভরাতাম, মরেও নাই আর কবরের কাছে যেতে পাই নাই। ওই সময় মা কেঁদে বলেছে, চুপ করো, ওরকম করে বলতে নেই, আমার বাচ্চার অমঙ্গল হবে। এর নাম মা। আমার বাচ্চার অমঙ্গল হবে, কাঁদবেন না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, মা বাপকে সান্ত্বনা দিয়ে চুপ করে শুইয়েছে। ওদিকে সন্তান শ্বশুর ঘরে বিদেশে বড় চাকরি করত, খোদায়ে পাক বলে মায়ের চোখের পানি পড়তে পড়তে, বাপের চোখের পানি পড়তে পড়তে উপর থেকে খোদার গজব নামতে শুরু হয়েছে। এমন রোগে রোগাক্রান্ত হয়েছে, এমন রোগে পড়েছে যে পৃথিবীর সব ডাক্তার জবাব দিয়ে দিয়েছে আর বলেছে যেখানে থাকবে সে বাড়িটাও পর্যন্ত নষ্ট করবে, একে বাড়িতে রাখা যাবে না। তাই যে শাশুড়ি আর যে শ্বশুর, যে বিবি আর যে বাচ্চারা সব থেকে আপনজন ছিল, যেখান থেকে যা পেয়েছে তাদের হাতে দিয়েছে, আজ তারা ঘর থেকে বার করে দিয়েছে আর বলেছে তুমি বাড়িতে আসবে না, তুমি বাড়িতে ঢুকবে না, এ বাড়িতে তোমার কোনো জায়গা নেই। আপ মনে পড়েছে একটা বাড়ি বাকি আছে, সেটা হচ্ছে মা। ওখান থেকে হাঁটতে হাঁটতে টুক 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 করে এসে রাত্রি 12টা 1টার সময়তে দরজার কাছে আওয়াজ দিয়েছে দুবার। যেমনি আওয়াজ দিয়েছে বাপ ছুটে উঠে এক লাফে উঠে পড়েছে আর আওয়াজ দিয়েছে আব্বা। এক লাখ এক ডাকে বাপ লাফিয়ে উঠেছে, কোমরের লুঙ্গি দাও, ভালো করে কোমরে নেই। মা তখন হাতটা ধরে বলেছে তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো, সন্তানের ডাক শুনতে পাচ্ছ, সে আর কোনোদিন আসবে না, সে চলে গেছে, 12 বছর ফেরে নাই, আজ ফেরে নাই, তুমি কোথায় যাচ্ছ? বলছে না রে, মনে হচ্ছে না আমার আব্বা আমাকে ডেকেছে। বলছে তোমার এই ঘুমের ঘরে ভুল বকছো, সৌ চুপ করে সৌ। হাতটা ধরে বসিয়েছে, চুপ করে বসে আছে, চিন্তা করছে এতদিন তো আমাকে এরকম আব্বা বলে কেউ ডাকে নাই, আজকে কে ডেকেছে? অনেকক্ষণ হয়ে গেছে দরজা যখন খুলে নাই, তখন দরজার ওপার থেকে আরেকবার আওয়াজ দিয়েছে, বেটা আব্বা। যেই বলেছে আব্বা, বাপ লাফিয়ে উঠে বলেছে তুই পাগল, তোকে বলেছিলাম না আমার আব্বা এসেছে, তোকে বলছে আমার বেটা এসেছে, ভুলে গেছে সব কথা, লাফিয়ে উঠে চলে গেছে। দরজা খুলে দেখে বেটা হাতটা ধরে চোখের পানি ফেলছে আর বলছে কি করে ভুলে থাকলি এতদিন? আমি না হয় বাপ তোকে কিছু বলেছিলাম, আমি না হয় মনের দুঃখে তোকে দু কথা বলেছিলাম, তোর মা তো তোকে কথা বলে নাই, তোর মা তো কোনোদিন কষ্ট দেয় নাই, তোর মার কথা একবার মনে করলি না। ওর মা তখন মনে মনে করছে এত রাতে কার সাথে কথা বলছে, কার সাথে কথা বলছে। ছুটে গিয়ে দেখে সন্তান এসেছে, লাইটের কোনো আলো নেই, তাই হারিকেনের বাতিটা জোরে তুলে দিয়ে মুখের দিকে তাকিয়ে দেখে বাচ্চা এসেছে। ছুটে গিয়ে হাতটা ধরে টুকটুক টুকটুক করে টেনে বাড়ির ভেতরে আনসার বলছে তুমি কি পাগল গো, 12 বছর পরে আমার বাচ্চা এসেছে, তুমি দরজার কাছে কথা বলছো, ভিতরে নিয়ে যাবে না? বাড়ির ভিতর নিয়ে বসিয়েছে আর বসিয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে বলছে আব্বা তুই দুপুরে কিছু খাস নাই? তো দুপুরে খাওয়া হয় নাই? বাচ্চার চোখ দিয়ে পানি গড়গড় গড়গড় করে আসছে। বলছে, বাপ কাঁদছিস কেন? তুই দুপুরে কিছু খাস নাই? বলছে, মা গো, আমি যাদের জন্য সারাটা জীবন উজাড় করলাম তারা আমার পেটের ক্ষুধা বুঝতে পারলো না, আমি দুপুরে খাই নাই, তুমি কি করে বুঝলে? সেদিন মা বলেছে, শোন, রক্তের বাঁধনে তুই আমার বাঁধা, তুই আমার রক্ত ছেড়ে পৃথিবীতে আসা সন্তান, তোর মুখ দেখলে আমি বুঝতে পারি তুই খেয়েছিস না খাস নাই, তাই তুই খাস নাই, বস আমি খাওয়াচ্ছি। আমার আল্লাহওয়ালা ভাইরা, সে ভিক্ষা করে আনা চালের ভাতটা, একটা শক্ত একটা নরম, একটা বড় একটা ছোট, একটা ভালো আর একটা ভাঙা, ওই রকম ভাত সামনে দিয়েছে। আর চোখের পানি ফেলে কাঁদছে আর বলছে, আব্বা কষ্ট করে এই ভাতটা খেয়ে নে, তোর মা এর থেকে ভালো খাবার আর জোগাড় করতে পারে নাই, তুই তোর মায়ের হাতে ভাতটা খেয়ে নে, আর তোকে কখনো এমন করে খেতে হবে না, কাল সকালে তোর জন্য আরো সুন্দর খাবারের ব্যবস্থা করবো, খেয়ে নে। ঝরঝর করে মায়ের চোখের সামনে বেটা কাঁদছে আর কোলে করে তুলে নিয়ে বলেছে, মাগো কথা দিচ্ছি শুনে রাখ, জীবনে কোনোদিন আর তোকে ফেলে যাবো না, তোকে ফেলে কোনোদিন পালাবো না, আমার মা আমি তোকে কোলে কাছে। রব্বে দুল জালাল বলে, আয় ফেরেশতারা, কাল সন্তান যে বলেছিল, কালকে যে মা বাপ বলেছিল যে এমন সন্তানকে জীবনে বাড়িতে তুলবো না, জীবনে মুখটা দেখবো না, জীবনে কোনোদিন আমার ভিটিতে তুলবো না, আজ কি করে তুললো, কি করে ভুলে গেল? তো সেদিন ফেরেশতারা বলেছে, রব্বি আল্লাহ, সন্তানের মুখের আব্বা ডাক শুনে, সন্তানের মুখের আব্বা ডাক শুনে মা তার সব অভিশাপ ভুলে গেছে, বাপ তার সব ব্যথা ভুলে গেছে। রব্বে জুল জালাল বলে, ফেরেশতারে, সন্তানের মুখের আব্বা ডাক শুনে বাপ যেমন সব অভিশাপ ভুলে গেছে, মা যেমন সব দুঃখ ভুলে গেছে, আমি বান্দাকে বাপের থেকে 70 গুণ বেশি ভালোবাসি। আমার বান্দা যখন আমাকে মোহাব্বতে আল্লাহ বলে ডাকে, তো আমি আল্লাহ কথা দিচ্ছি ওর জীবনের সব ভুলগুলো ভুলে যাব, আর আমি আল্লাহ ওকে ক্ষমা করে দিয়ে আমার পিয়ারা বান্দা বানাবো। বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার আল্লাহ ওয়ালা ভাইরা, তাই শুনিয়ে দিয়ে গেলাম, আমার আখিরাত আমাকেই বানাতে হবে, আমার আখিরাত আমাকে সাজাতে হবে। কেউ সাজিয়ে দেবে এটা ভুলে যান, কেউ সাজিয়ে নেবে এটা ভুলে যান, কেউ আমার জন্য কিছু করে দেবে না, ওটা আমাকে আল্লাহর কাছে কাঁদতে হবে। কাঁদবেন ইনশাআল্লাহ, জোরে বলেন কাঁদবেন ইনশাআল্লাহ। আমি নিজে আমার বাবা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সুধী মানুষরা, এজন্য আমি নিজে কাঁদবো, কাঁদবো ইনশাআল্লাহ। কাউকে কাঁদাবো না, আমি নিজে কাঁদবো। কাঁদবো তো? আমি নিজে যদি কাঁদি তো আল্লাহ পাক ক্ষমা করে দেবেন বলেছেন। আর তাই শুনছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যখন নিজে তওবা করবে, কেউ করে দেবে, কারো দাঁড়াতে হবে ভায়া করে না, ও নিজে কাঁদবে, নিজে, ও নিজে কাঁদবে। এই জন্য আমি আপনি আজ থেকে এই জলসায় বসে এ প্রতিজ্ঞা করি, এই জলসায় বসে এ প্রতিজ্ঞা করি যে আমি আমার জীবনের ভুলগুলোর জন্য আল্লাহর কাছে আমি নিজে কাঁদবো। কাঁদবেন ইনশাআল্লাহ, কাঁদবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এই জন্য দান সাদকা খায়রাত এগুলো সব দেবেন আর নিজে কাঁদবেন, কাউকে দিয়ে কাঁদাবেন না, নিজে কাঁদবেন, কাঁদবেন।